সুদের টাকায় ছেলে মানুষ হয় না, অমানুষ হয়। কিস্তির টাকায় সন্তান মানুষ হবে না। আমার নাম আনিসুর রহমান, আমি বললাম, আমার নাম আনিস, আমি বললাম, সুদের টাকায় সন্তান মানুষ হয় না, কিস্তির টাকায় সন্তান মানুষ হয় না, দুই নম্বরই টাকায় সন্তান মানুষ হয় না, উপার্জনকারী প্রাণী হয়। মানে আমনের ফুতো রোজগার করতে পারবে, পয়সা কামাইতে পারবে। পয়সা কামানির ইনসান বলে না, টাকা না রোজগার করে, আখেরাত চিনে কিনা, হালাল হারাম চিনে কিনা, আখলাক চরিত্র আছে কিনা, নীতি নৈতিকতা আছে কিনা, কথা না শুদ্ধ কয়, এক খোঁচা দিলে তো দুশো কোটি টাকা মাইরা দেয়। এটা মানুষ? হ্যাঁ, একশো কোটি টাকা যদি রাষ্ট্রের সম্পদ চুরি করে লায়, তে মানুষ? তে শুদ্ধর বাস কইলে কি হবে? হেতে প্রত্যেক কথা পুরা পুরা কথা ইংরেজিতে কইলে কি হইছে? বলেন? উপযুক্ত নারী যার পাশে বসা, খোলামেলা নারী, বেহায়া বেপর্দা নারী প্রতিনিয়ত যার সামনে বসা, এটা কি গুনাহ না? তো গুনাহ করলে, পাপ করলে সন্তান মানুষ হইল কই?